বিসমিল্লাহির রহমানির রহিম। এসপি ম্যাথ সলিউশনের পক্ষে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আজকে আবারও চলে আসলাম আপনাদের একটি অঙ্কের সমস্যা নিয়ে। সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর বীজগণিতীয় অধ্যায় তিন পয়েন্ট একের এক নাম্বারের খ প্রশ্ন। চলুন দেখা যাক আমরা সমস্যাটির সমাধান কীভাবে করি। এটি হচ্ছে বীজগণিতীয় রাশির অধ্যায় নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের একের খ নাম্বার প্রশ্ন। এখন চলুন আমরা এই এক নাম্বারের খ অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো অঙ্কের সমাধান করি। অঙ্কটি হচ্ছে X square plus two by Y, এটি হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। যখনই দেখিব আমরা যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তখনই আমরা প্রথমে ঘেরে হোল স্কোয়ার মারব বা ঘেরে হোল স্কোয়ার দিব। এখন বর্গ নির্ণয়ের সূত্র দুই পদ বিশিষ্ট বর্গ নির্ণয়ের সূত্র আছে দুইটা। একটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square, এবং অপরটি হচ্ছে A minus B whole square সমান A square minus formula two A B plus B square. এখন আমরা প্রশ্নটির সমাধান করব। যেহেতু আমরা দুই পদের মিডিলে দেখতে পাচ্ছি যে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে ফর্মুলা হবে প্লাসের বাম দিকটা যদি আমি এ ধরি আর প্লাসের ডান দিকটা যদি বি ধরি, তাহলে হবে A plus B whole square. তাহলে A plus B whole square সমান আমরা দেখতে পাচ্ছি A square plus two A B plus B square. তাহলে আমরা এক্স স্কোয়ারকে এ বিবেচনা করব এবং ওয়াই বাই টু স্কোয়ারকে বি বিবেচনা করব। তাহলে এ স্কোয়ার আমরা মনে মনে বলবো এ স্কোয়ার আর ধরবো এক্স স্কোয়ার, মনে মনে বলবো এ এ বসাবো এক্স স্কোয়ার, তাহলে এ এর মান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে A square A square plus formula two A মানে এক্স স্কোয়ার ইন্টু বি মানে two by Y square plus two by Y whole square, two by Y square whole square. এখন পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সেহেতু এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে power four by X to the power four plus দু দুগুণা চার, যেহেতু আগে সহগের গুণ হয় দু দুগুণি চার, লবে যেহেতু এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আমরা বসাই দিতে পারি। হরের সাথে লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ। তাহলে আমরা লবের গুণ করা হয়েছে, এবার হরের গুণ করব। যেহেতু হরের নিচে কিছু নাই তাহলে আমরা ওয়াই স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে একটা যেহেতু আছে তাহলে আমাদের আর গুণ করার দরকার নাই, আর যার নিচে কিছু নাই তার মানে অবশ্যই ওয়ান আছে। পক্ষান্তরে দুইয়ের ওপরে স্কোয়ার সমান হবে ফোর, ওয়াইয়ের ওপরে স্কোয়ার সমান Y to the power four, অর্থাৎ দুটা ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power four. মূলত এটি হচ্ছে তিন পয়েন্ট একের খ নাম্বার প্রশ্নের সমাধান।